Fridge, washing machine, microwave, চিমনির ওপর থাকছে ইনস্ট্যান্ট এক হাজার টাকা ডিসকাউন্ট। সিঙ্গেল ডোর fridge এর দামে থাকবে ডবল ডোর রেফ্রিজারেটর। মানে টু বার্নার ওভেন অনেক রয়েছে, যেখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র তেইশশো টাকা, বাইশশো টাকা থেকে। গিজার যেখানে শুরু হচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা থেকে, ইনসাইডে পাইপ রয়েছে, ইনস্টলেশন ফ্রি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, তাও আবার full automatic. A C starting price মাত্র তিরিশ হাজার টাকা থেকে শুরু হয়ে যায়। বড় বড় fridge অনেক কম দামে দিয়ে দেবো, সাড়ে ন হাজার টাকার চিমনি পেয়ে যাবেন চ্যালেঞ্জিং প্রাইসে। চারশো লিটার, তিনশো আটানব্বই লিটারের fridge, সঙ্গে brand warranty, WiFi, smart diagnosis, manual book রয়েছে। কোন সালের প্রোডাক্ট সেটাও একটু নতুন দর্শক বন্ধুদেরকে দেখিয়ে দিতে বলবো, দু হাজার পঁচিশ। এদিকে বড়দিনের কেক তৈরি করার জন্য আমাদের কাছে রয়েছে micro oven, eight point five K G inbuilt heater. আজকে আপনাকে আর ঠান্ডা জলে জামা কাপড় ওয়াশ করতে হবে না দাদা, গরম জলেতেই মেশিন গরম জল করে নিয়ে আপনার জামা কাপড় হেলদিভাবে, সুস্থভাবে জামা কাপড় ওয়াশ করে দেবে। পাড়ার আশেপাশে অনেক বড় বড় শোরুম রয়েছে, তারপরেও আপনারা বহু দূর থেকে জার্নি করে সেলো রিসেলে আসছেন আমার কাছ থেকে একটা প্রোডাক্ট পারচেস করার জন্য। সেই যে পারচেস করার উদ্দেশ্য একটাই, যে বেশি ডিসকাউন্ট। সেলো রিসেলে আসতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। আর আমাদের তিনটে ব্রাঞ্চ আছে, kestopur, গড়িয়া, চন্দননগর, যার যেখানে সুবিধা হয় প্র্যাকটিক্যালি আপনারা ভিজিট করুন। নমস্কার, আমি রবিন, সেলো রিসেলের তরফ থেকে আবারও চলে এলাম গড়িয়া ব্রাঞ্চের নতুন বছরের নতুন অফার নিয়ে। হাতে গোনা কয়েকটা দিন আর মাত্র বাকি রয়েছে। ফ্যাক্টরি আউটলেটের বিশাল সম্ভার নিয়ে হাজির হয়েছি গড়িয়া ব্রাঞ্চে, যেখানে সিঙ্গেল ডোর fridge আমাদের স্টার্টিং থাকবে মাত্র সাড়ে দশ হাজার টাকা। আর এখানে লোকেশান হেভি প্রাইম লোকেশানে আছে। এই যে সাইডটা, এটা গড়িয়া স্টেশনের দিকে যাচ্ছে। এই গড়িয়া স্টেশন থেকে বড় বটতলা কাঠপোল বলবেন, যে কেউ আপনাকে এখানে নামিয়ে দেবে। আর এই দিকটা হচ্ছে পাটুলি ঢালাই ব্রিজ। পাটুলি ঢালাই ব্রিজ থেকে যে রাস্তাটা গড়িয়া স্টেশনের দিকে কানেক্টেড হচ্ছে, বলবেন বড় বটতলা কাঠপোল যাব, যে কেউ আপনাকে দেখাবে। আর এছাড়া স্ক্রিনে তো নাম্বার রয়েছে, আপনারা অবশ্যই ফোন করুন। আর স্টক অনেক রয়েছে। চলুন পঁচিশে ডিসেম্বরের আর তার সঙ্গে সঙ্গে যে নিউ ইয়ারের যে অফারগুলো, আপডেটগুলো রয়েছে, সেইগুলো আপনাদের সঙ্গে এক নজরে শেয়ার করব। চলুন স্টোরের যে স্টক আর আপডেট আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে টু বার্নার ওভেন অনেক রয়েছে, যেখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র তেইশশো টাকা, বাইশশো টাকা থেকে। গিজার যেখানে শুরু হচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা থেকে, ইনসাইডে পাইপ রয়েছে, ইনস্টলেশন ফ্রি।
এদিকে বড়দিনের কেক তৈরি করার জন্য আমাদের কাছে রয়েছে মাইক্রো ওভেন, অনেক কম দামে পাবেন, সঙ্গে convection with grill.
হ্যাঁ।
Single door fridge অনেক রয়েছে, এলজির ব্র্যান্ড, সঙ্গে ব্র্যান্ড ওয়ারেন্টি।
হ্যাঁ।
এইদিকে একটু বিশদে আরও আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, অনেক fridge এর কালেকশান রয়েছে। আসুন তাহলে বুঝতে পারবেন যে এখানে কি ধরনের প্রোডাক্ট আমরা সেল আউট করে থাকি।
একদম।
আর একটু বলে দিই নতুন দর্শক বন্ধুদের জন্য, বেসিক্যালি আমি ফ্যাক্টরি আউটলেট প্রোডাক্ট নিয়ে ডিল করি।
হুম। হুম।
ফ্যাক্টরি আউটলেট হচ্ছে সেই সমস্ত প্রোডাক্ট ট্রান্সপোর্টেশনের সময় প্রোডাক্টের ওপর যদি হেয়ারলাইন স্ক্র্যাচ অথবা ডেন্ট হয়ে যায়, সেই প্রোডাক্টগুলো কোম্পানি ফার্স্ট সেলে না দিয়ে সেকেন্ড সেলে দিয়ে দেয়।
হ্যাঁ।
আর অ্যাজ এ ভেন্ডার আমরা অনেক বাল্ক কোয়ান্টিটিতে পারচেস করে আপনাদের কাছে আপ টু ফিফটি পার্সেন্ট অফে প্রেজেন্টেশন করতে পারি।
হ্যাঁ।
শুধুমাত্র এক্সটার্নাল ড্যামেজই থাকবে, কোনো টেকনিক্যাল পার্টে ইস্যু থাকবে না। এটা সেল ও রিসেলের চ্যালেঞ্জ, রবিনের চ্যালেঞ্জ। আর প্রোডাক্টের কোয়ালিটি আর ফ্রেশনেস একদম থাকবে ইনট্যাক্ট।
একদম।
তাই জন্য আপনারা যদি এখান থেকে একটা প্রোডাক্ট পারচেস করেন, আপনাদের এক্সপিরিয়েন্স অলওয়েজ গুড হবে।
একদম।
তাই জন্য দেরি করবেন না, সেল ও রিসেলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমিডিয়েটলি ফোন করুন। বড়দিন, বড়দিনের বড় বড় অফার থাকবে আপনাদের সামনে। পঁচিশে ডিসেম্বর থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত যে আমরা স্পেশাল অফারটা রেখেছি, অ্যাচিভ করতে হলে স্টোরে আসতে হবে। আর আমাদের তিনটে ব্রাঞ্চ রয়েছে, সেটা হচ্ছে kestopur, গড়িয়া আর চন্দননগর। অ্যাট প্রেজেন্ট আমি গড়িয়া ব্রাঞ্চ থেকে ভিডিও শ্যুট করছি।
হ্যাঁ।
লোকেশানটা লোকেশান তো আপনাকে আগেই বলেছি, আর একটু চন্দননগর নিয়ে বলে দিই, চন্দননগর স্টেশনের সামনেই হচ্ছে আমাদের লোকেশন, মধ্যাঞ্চল বলে।
একদম। হ্যাঁ।
আর এছাড়া kestopur ব্রাঞ্চের যে লোকেশনটা, on the V I P Baishakhi foot bridge.
হ্যাঁ। একদম।
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আর গুগল ম্যাপে তো লোকেশন রয়েছে, আপনারা ওটা ওটা দেখেও আপনারা ফিজিক্যালি আসতে পারেন।
হ্যাঁ।
আরেকটু বলে দিই, সিঙ্গেল ডোরের দামে যে ডবল ডোর আমরা fridge দিই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে। আজকে সিঙ্গেল ডোর fridge কেনার দিন শেষ, আজকে সবার বাড়িতে থাকবে ডবল ডোর fridge, তাও আবার ফ্রস্ট ফ্রি, কন্ডিশন থাকবে ইনট্যাক্ট, দাম থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
একদম।
আর এছাড়াও থ্রি ডোরের fridge এর কালেকশন কিন্তু আমাদের কাছে অনেক রয়েছে, যেমন কি নিচে আলু পেঁয়াজ রাখার জায়গাটাও যথেষ্ট বেশি রয়েছে। এদিকে আরও একটু কালেকশন দেখাতে বলবো, যে সমস্ত দর্শক বন্ধুদের বেশি লিটারের রিকোয়ারমেন্ট আছে ওনাদের জন্য বড় বড় fridge অনেক কম দামে দিয়ে দেবো, চ্যালেঞ্জিং প্রাইসে, অনলাইন অফলাইনের থেকে অনেক কম দামে হবে। এটা সেলো রিসেলের চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ। তো দেখুন কন্ডিশন একদম ইনট্যাক্ট, দুশো পঁয়ত্রিশ unit per year electricity bill আসবে, ক্যালকুলেশন করে দেখা যায় যে একশো পঞ্চাশ ষাট টাকা অ্যারাউন্ড হবে। আর তার সঙ্গে সঙ্গে এখানে দুশো উনষাট লিটারের fridge, এটা আপনাকে দিয়ে দেবো আমি মাত্র আর মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। দুশো উনষাট লিটার, নোট করে নিন। আজকের ডেটে আপনি কোথাও দুশো উনষাট লিটার fridge বাইশ হাজার পাঁচশো টাকায় পাবেন না, তো তাই জন্য আপনাকে আসতে হবে।
একদম। হুম।
কন্ডিশনার দেখে দিই।
কন্ডিশন থাকবে একদম ইনট্যাক্ট কিন্তু। আর এদিকে একটু এলজির অনেক বড় বড় fridge আছে দেখাই, অনেক দর্শক বন্ধুদের রিকোয়ারমেন্ট আছে চারশো লিটার, পাঁচশো লিটার, ছশো লিটার, ওনাদের জন্য বলি চারশো লিটার তিনশো আটানব্বই লিটারের fridge, সঙ্গে brand warranty, WiFi, smart diagnosis, without stabilizer, সমস্ত কিছু এর মধ্যে স্পেশালিটি রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু কনভার্টেবল ডিপ fridge টাকে নর্মাল fridge করতে পারবেন। দাদা চলছে কিন্তু, ধোঁয়া বেরোচ্ছে, দেখে নিন দেখা যাচ্ছে কিনা।
একদম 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 পরিষ্কার।
এই ধরনের প্রোডাক্ট কিন্তু sale o resale সবসময় আপনাদের সামনে প্রেজেন্টেশন করে। আর তার সঙ্গে সঙ্গে একটু এদিকে আসতে বলবো, একটু বড় fridge দেখাই দাদা।
হ্যাঁ,
বড় fridge এর কিন্তু অভাব আমাদের কালেকশন অনেক রয়েছে, অনেক রয়েছে।
নেই, প্রচুর কালেকশন। হ্যাঁ,
পাঁচশো ছ লিটারের fridge, পাঁচশো ছ লিটার, পাঁচশো ছ লিটার একটু মনে রাখুন, দাম আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দাদা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশে।
এটা অনলাইন অফলাইন দেখুন, সেভেন্টি ফাইভ থাউজেন্ড অ্যারাউন্ড দাম আছে। তো একটু দাগ আর ডেন্ট যদি আপনি কম্প্রোমাইজ করতে পারেন, আপনার প্রায় কুড়ি থেকে বাইশ হাজার পঁচিশ হাজার টাকা সেভ হয়ে যেতে পারে। তো তাই জন্য আপনাকে সেল ও রিসেলের রবিনের কাছে অবশ্যই আসতে হবে। আর বহু দূর দূর থেকে দর্শক বন্ধুরা এখানে আসছেন। গড়িয়া ব্রাঞ্চে কোন কোন জায়গা থেকে লোক আসেনি, ক্যানিং, লক্ষ্মীকান্তপুর, বারুইপুর, সোনারপুর, এদিকে শিয়ালদা, এদিকে রুবি, আর এইদিকে গড়িয়া সাইড থেকে লোক তো আসেই, তো তার জন্য বলার আর অপেক্ষা থাকে না।
একদম,
তার সঙ্গে সঙ্গে বেহালা চৌরাস্তা, এই সাইড মহেশতলা, বজবজ, এইসব এরিয়া থেকেও লোকজন কিন্তু হ্যাপিলি পারচেস করছেন।
হ্যাঁ,
আর আগামী দিনে চেষ্টা করব এই যে হ্যাপিলি আপনারা পারচেস করছেন, অলওয়েজ রিকমেন্ড করছেন, মানে এটা আমার কাছে একটা বড় পাওয়ার। আর আমি চাইবো যে আগামী দিনে আরও রিজনেবল প্রাইসে ভালো ভালো প্রোডাক্ট আপনাদের কাছে প্রেজেন্টেশন করতে।
একদম
আর এছাড়াও সাইড বাই সাইড fridge অনেক রয়েছে। সাইড বাই সাইড শুরু হয়ে যাচ্ছে মাত্র ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে। মাত্র ষাট হাজার টাকায় একটা ছশো পঞ্চাশ লিটারের fridge, যেখানে পাঁচশো বাহান্ন ইউনিট পার ইয়ার ক্যালকুলেশন করলে দেখা যায় যে তিনশো কুড়ি টাকা ইলেকট্রিসিটি বিল আসে। এত বড় fridge, এক লাখ কুড়ি হাজার টাকার fridge আপনি পেয়ে যাবেন ষাট হাজার টাকায়। দাদা কত টাকা সেভিং হচ্ছে তাহলে? এদিকে চল্লিশ আর কুড়ি, মানে প্রায় ষাট হাজার টাকা সেভিং।
ফিফটি পার্সেন্ট। হ্যাঁ,
সেলো রিসেলে আসা মানেই পাঁচ থেকে পঞ্চাশ, ষাট, সত্তর সব রকমভাবে ডিসকাউন্ট পাবেন। এখানে আর একটা দেখাই, সাইড বাই সাইড
দারুণ
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তার জন্য কিন্তু তাড়াতাড়ি আসতে হবে, limited stock, limited offer, thirty first পর্যন্ত এই অফারটা চলবে।
condition দেখুন।
তো এদিকে আসুন আরও দেখাই, আমাদের কাছে টিভির কালেকশন কিন্তু অনেক রয়েছে। টিভি সাড়ে ন হাজার টাকা থেকে শুরু হয়ে যায়, যেখানে বিপিএল, এলজি, স্যামসাং আর ফর্টি ইঞ্চি টিভি বিপিএল এর আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, চ্যালেঞ্জিং অফার। আর তার সঙ্গে সঙ্গে বিপিএল এর যে মিনি fridge ঠাকুর বাড়ির জন্য প্রয়োজন, মাত্র পেয়ে যাবেন সাড়ে আট হাজার টাকায়, মাত্র সাড়ে আট হাজার টাকায়। এখানে পঞ্চান্ন ইঞ্চি টিভি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, তাও তিন বছরের ওয়ারেন্টি, ইনস্টলেশন ফ্রি, সমস্ত কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাই জন্য দেরি করলে হবে না, তাড়াতাড়ি আসতে হবে। আর সিঙ্গেল ডোর fridge আগেই বললাম আমাদের কাছে দশ সাড়ে দশ থেকে শুরু হয়। এখানে ফাইভ স্টার দেখে নিন কন্ডিশন। আর এখানে ছোট ছোট জিনিসেরও অভাব নেই আমাদের কাছে, মিক্সার, এখানে কি বলবো কুচিনার যে অ্যাট্রাকটিভ অফার মাত্র তেরো চোদ্দো হাজার টাকা থেকে শুরু হয়ে যায়। অটো ক্লিন, ওয়েব সেন্সার, দু বছরের প্রোডাক্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের product warranty, life time motor warranty, সমস্ত কিছু পাবেন। আর তার সঙ্গে সঙ্গে গিজার, এখানে ছোট ছোট ব্যাপারগুলো দেখুন আপনি, এগুলো সব গিফট আইটেম রাখা আছে দাদা।
হ্যাঁ,
প্রোডাক্ট পারচেস করলে আপনারা এগুলো গিফট পেয়ে যাবেন।
বাহ,
আর তার সঙ্গে সঙ্গে এখানে একটা ইন্ডাকশান রয়েছে, অনেক কম দামে পাবেন, অনলাইন অফলাইনের থেকে দাম অবশ্যই কম পাবেন। আর দেখে নিন কন্ডিশন থাকবে একদম এই ধরনের, সঙ্গে ব্র্যান্ড ওয়ারেন্টি। আর এখানে ওয়াটার ফিল্টার আপনি অনেক কম দামে পেয়ে যাবেন। কেন্টের ওয়াটার ফিল্টার শুরু হয় মাত্র তেরো হাজার পাঁচশো টাকা থেকে, সঙ্গে চার বছরের প্রোডাক্ট ওয়ারেন্টি।
বাহ,
এদিকে একটা দেখাবো মাত্র সাড়ে ন হাজার টাকা থেকে ওয়াটার ফিল্টার, সানফ্রেশ কোম্পানি। এদিকে আরেকটা দেখাই, তিন লিটারের তেল ছাড়াই প্রোডাক্ট রান্না হয়ে যাবে।
বাহ,
তো গিফট আইটেম, এদিকে বিয়ের মরশুম আছে, তো আপনাদের কাছে অনেক কাজের। আর এছাড়া এদিকে একটা দেখাবো ডিশ ওয়াশার। এছাড়াও আমাদের কাছে কিন্তু ওয়াশিং মেশিনের কালেকশান অনেক রয়েছে দাদা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, তাও আবার ফুল অটোমেটিক।
হ্যাঁ,
কন্ডিশন কিন্তু থাকছে একদম ইনট্যাক্ট, যেখানে দুবার ওয়াশ হবে, দুবার ড্রাই হবে, আর ড্রাইয়ের পরিমাণ সেভেন্টি পার্সেন্ট, আর সঙ্গে কিন্তু স্টেনলেস স্টিলের ট্যাঙ্ক থাকছে।
বাহ,
এখানে বিভিন্ন ভ্যারাইটিসের অপশান পাবেন, heavy wash, daily wash, delicated, party related জামা কাপড় ইউজ করার জন্য সমস্ত কিছু পাবেন। আর সঙ্গে তো ফাইভ স্টার রেটিং থাকছেই। আর এটা একটা দেখাই, eight point five K G inbuilt heater. আজকে আপনাকে আর ঠান্ডা জলে জামা কাপড় ওয়াশ করতে হবে না দাদা, গরম জলেতেই মেশিন গরম জল করে নিয়ে আপনার জামা কাপড় হেলদিভাবে সুস্থভাবে জামা কাপড় ওয়াশ করে দেবে।
বাহ,
তাই জন্য সেলো রিসেলে আসতে হবে, রবিনের কাছে আসতে হবে। দাম কিন্তু সাড়ে আট কেজি, কত টাকায় দেবো? মাত্র দেবো সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ঠিকই শুনছেন, এটা অনলাইন অফলাইন সার্চ করে নেবেন, যত কম করে হলেও পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার নিচে পাবেন না।
একদম।
আপনি সেলো রিসেলে এলে স্ক্রিনশট নিয়ে আসুন, সতেরো হাজার টাকায় দেবো। আর তার সঙ্গে সঙ্গে একটু দেখিয়ে দিই গড়িয়া ব্রাঞ্চে কি করে আসবেন, একটু স্ক্রিনশট নিয়ে নিন। Three seventy nine Garia station road, Balia, Kolkata eighty four. আর এছাড়া এটা হচ্ছে চন্দননগর ব্রাঞ্চের অ্যাড্রেস ডিটেলস, স্ক্রিনশট নিয়ে নিন প্লিজ। আর আমাদের শপের নাম sale o resale, factory outlet নিয়ে ডিল করি, এটা kestopur ব্রাঞ্চের অ্যাড্রেস ডিটেলস।
একদম।
এছাড়াও অসুবিধা হলে আপনারা অবশ্যই ফোন করবেন।
হ্যাঁ।
আর তার সঙ্গে সঙ্গে শীত পড়ে গেছে, এসি কেনাকাটার সময় সুযোগ হচ্ছে এটা। এখন আমাদের এসি স্টার্টিং প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা থেকে শুরু হয়ে যায়। এটা কিন্তু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, যেখানে ব্র্যান্ডের মধ্যে থাকছে গোদরেজ, ডাইকিন, হিটাচি, সমস্ত রকম কিছু থাকছে। আরও একটা কথা বলে দিই, আমাদের কাছে কিন্তু ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল হয়ে গেছে। গড়িয়া ব্রাঞ্চে নতুন প্রোডাক্টের ওপর ইএমআই শুরু হয়ে গেছে।
বাহ!
যে সমস্ত দর্শক বন্ধুরা ভাবছেন কি ইএমআই প্রোডাক্ট পারচেস করবেন, তাড়াতাড়ি চলে আসুন।
বাহ!
আর তার সঙ্গে সঙ্গে এখানে টিভি তো দেখালাম, আরেকটা দেখাই দাদা, ডিশ ওয়াশার লিমিটেড স্টক, একটু ডেন্ট আছে, দাম কিন্তু অনেক কম হয়ে যাবে।
বাহ!
এটা আপনাকে দিয়ে দেবো, আমরা দাম রেখেছিলাম সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা। ক্রিসমাস আর ইয়ার এন্ডিং লাস্ট অফারের জন্য স্পেশাল ডিসকাউন্ট পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
নিউ ইয়ার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ক্যাপাসিটি কত ছিল? চোদ্দো প্লেটের, তাও এলজির ব্র্যান্ড, তাই জন্য কাজের মাসির আর প্রয়োজন নেই, তাড়াতাড়ি নিয়ে যান।
হুম। হ্যাঁ, একদম একদম।
পঁয়ত্রিশ হাজার টাকায় আপনার অনেক সেভিং হবে।
হ্যাঁ।
আর এটা নতুনের দাম আছে পঞ্চান্ন থেকে সাতান্ন হাজার টাকা, আপনি পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
বাহ! হ্যাঁ।
সাড়ে ন হাজার টাকার চিমনি পেয়ে যাবেন চ্যালেঞ্জিং প্রাইসে। সাকসান পাওয়া চোদ্দো পনেরো, চোদ্দোশো পনেরোশো। এদিকে কুশিনা তো দেখালামই, বড় টিভি দেখালাম, রনিক্স টিভি সাড়ে ন হাজার টাকা থেকে।
হ্যাঁ। হুম।
এইরকম সিঙ্গেল ডোর fridge দাদা একটু দেখাতে বলবো, এই ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ।
এই দিকে আর একবার আসতে বলবো, আমরা যে ফ্যাক্টরি আউটলেট প্রোডাক্ট নিয়ে ডিল করি, সব সময় বলি এ ক্যাটাগরি নিয়ে ডিল করি।
হ্যাঁ। হুম।
এ ক্যাটাগরি প্রোডাক্ট মানে একদম, মানে এ ক্যাটাগরি মানে আমি বলতে চাইছি যে ট্রান্সপোর্টেশনের সময় শুধুমাত্র ডেন্ট হয়, তাই জন্য আমরা সব সময় পেছন দিক মানে ব্যাক সাইড টেকনিক্যাল পার্টটাও আমরা ভিডিওতে প্রেজেন্টেশন করি। কিন্তু দাদা দেখিয়ে দিন সবাইকে, আপনারা চারিদিকে ঘুরে দেখে বুঝে প্রয়োজন হলে এখানে অন করে দেখে নিয়ে যান, এত চ্যালেঞ্জিংভাবে আপনাকে বলতে পারি।
একদম একদম একদম। হুম।
আর এদিকে একটা সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন রয়েছে দাদা, কোনো কাস্টমারদের দরকার হলে আসতে পারেন। এটা রয়েছে মোটামুটি সাত কেজি সাড়ে সাত কেজি।
হ্যাঁ।
এদিকে বড় fridge রয়েছে দাদা, এইদিকে একটু আসতে বলবো, এইদিকে আসুন।
হুম।
এইদিকে কিছু কালেকশান রয়েছে আমি দেখাতে চাই।
হুম।
এই ধরনের প্রোডাক্ট পুরো সিল প্যাকেট প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। এটা হচ্ছে ওয়াশিং মেশিনের কালেকশান দাদা, ওখানে আনবক্সিং করে রেখেছি, আপনাদের হয়তো ফিল হচ্ছে না যে কি ধরনের প্রোডাক্ট আমার কাছে আসে।
ওকে। হ্যাঁ।
এখানে দেখুন এই এই ধরনের প্রোডাক্ট একদম পুরো আনবক্সিং করে রাখা আছে, মানে বক্সিং করে রাখা আছে। এটাই যখন ওখানে শেষ হয়ে যাবে আমরা নিয়ে আসবো আপনাদের জন্য।
একদম।
এখানে একটা দেখাই তিনশো তেতাল্লিশ লিটারের fridge, এলজির ব্র্যান্ড। ওফ কি সুন্দর কন্ডিশন দাদা, দেখুন এখনো স্টিকার পর্যন্ত কিন্তু ওঠানো হয়নি।
একদম।
তো এই ধরনের প্রোডাক্ট আপনি সেল ও রিসেলে পেয়ে যাবেন, রবিনের কাছে পেয়ে যাবেন। আর তার সঙ্গে সঙ্গে এখানে ম্যানুয়াল বুক পর্যন্ত রয়েছে দাদা, দেখুন দেখুন ম্যানুয়াল বুক রয়েছে। কোন সালের প্রোডাক্ট সেটাও একটু নতুন দর্শক বন্ধুদেরকে দেখিয়ে দিতে বলবো। দু হাজার পঁচিশ Inverter technology, smart diagnosis, ফোনেতে যে মেশিনে যদি কোনো সমস্যা হয় ফোনের থেকে বোঝা যাবে।
একদম fresh. হুম
এখানে তিনশো আটানব্বই দেখালাম, এখানে তিনশো আশি লিটারের fridge পঁয়ত্রিশ হাজার টাকা, তিনশো তেতাল্লিশ তিনশো চল্লিশ লিটার ওয়াইফাই সিস্টেম দেবো বত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে চারশো ছেষট্টি লিটারের fridge দেবো চল্লিশ হাজার টাকা, নতুনের দাম ষাট হাজার টাকা।
বাহ।
দাদা ইনস্ট্যান্ট চল্লিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা সেভ। তাই জন্য দেরি করবেন না, তাড়াতাড়ি আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
হ্যাঁ দাদা কোথায় কোথায় আসবে যদি আরেকবার একটু বলে দাও।
যার যেখানে সুবিধা হয় সেখান থেকে আপনারা নেবেন। আমাদের তিনটে ব্রাঞ্চ, আমি এখন গড়িয়া ব্রাঞ্চ থেকে ভিডিও শ্যুট করছি।
হ্যাঁ।
যেটা বললাম বালিয়া মোড়, বড় বটতলা, কাঠপোল, স্ক্রিনে তো নাম্বার রয়েছে।
হ্যাঁ
আর এছাড়া যদি নর্থের দিকে যান, মানে kestopur বৈশাখী ফুটব্রিজের কাছেই আমাদের দোকান, দোকানে একদম sale o resale নামে সবাই চেনে এক ডাকে।
একদম ভিআইপি রোডের ওপরে।
আর তার সাথে সাথে আমাদের হুগলি ডিস্ট্রিক্টে চন্দননগরে রয়েছে, চন্দননগর স্টেশনে থেকে নেমে মধ্যাঞ্চল বললে যে কেউ আপনাকে দেখাবে।
একদম। এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
কালেক্ট একদমই একদমই। আর তাই জন্য বলবো দেরি করবেন না, টোয়েন্টি ফিফথ ডিসেম্বর থেকে যে থার্টি ফার্স্টের যে স্পেশাল অফার অ্যাচিভ করার জন্য তাড়াতাড়ি আসুন। আর এত ভালোবাসা, এত রেসপন্স আগামী দিনে যে আপনারা সবাইকে রেকমেন্ড করে, এর জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
একদম স্ক্রিনে, একদম জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে একদম চলে আসুন।
আপ একদম একদম লং হয়ে আসছে।
ভিডিওটা অনেক লং হয়ে আসছে, তো ভিডিওটা এবার তাহলে শেষ করব। তো দাদা আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি।
শেষ করার আগে সবাইকে আর একবার জানাবো, হাতে গোনা কয়েকটা দিন বাকি নতুন বছর শুরু হতে, আপনারা সবাই খুব ভালো কাটাবেন, এনজয় করুন, সুস্থ থাকবেন।
একদম একদম তোমাকেও তোমাকেও বলবো ভালো থেকো, সুস্থ থেকো, কারণ তুমি যা যে দামে দিচ্ছ মানে লোকের প্রচুর উপকার হচ্ছে।
Thank you.
কারণ দেখো অনেক টাকা, প্রায় এক একটা fridge থেকে পাঁচ থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত প্রায় সেভ হচ্ছে।
একদমই একদমই একদমই।
এটা এটা not a matter of joke. তো দাদা আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আবার
যখন দাদা এই কথাটা বললে আর একটা শেষ করার আগে বলে দিই, এই যে পাঁচ থেকে পঞ্চাশ হাজার টাকা মানুষের সেভিং করতে পারছি, এটার মধ্যেও কিন্তু একটা আনন্দ লুকিয়ে থাকে দাদা।
নিশ্চয়ই একদম একদম একদম
যখন মানুষ এখানে এসে একটা ভালো প্রোডাক্ট পারচেস করে হ্যাপিলি ভালো একটা রিভিউ দিয়ে যান, এটা আমাকে অনেকটা এনার্জি দেয় ভালো কাজ করার জন্য, ভালো পারফরমেন্স করার জন্য।
হুম হ্যাঁ
তো এই জন্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ।
একদম, এই জন্য বলবো দাদা তুমিও ভালো থেকো, সুস্থ থেকো।
একদম একদম।
তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
Thank you. ওকে ওকে দাদা, thank you so much.
নমস্কার।